এবার খুশি নি নতুন বই পাইয়া?
আরে কামলা।
ভাইয়া, এই বইটা কত সুন্দর না?
আরে হ।
ইতিহাস, সামাজিক বিজ্ঞান। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এসব কি?
ভাই।
আপনারা কি হিন্দু?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, আপনি কি এই বই ফালা, এই বই ফালা।
ভাই, হালান, হালান।
এগুলা কি? এগুলা তো আপনারই, ওই সপ্তম শ্রেণী। আপনাকে দেখেই তো বোঝা যায় আপনি সপ্তম শ্রেণীতে। না রে, অনেকক্ষণ দেখলাম, দুপুর হয়ে যাইতেছে, বাড়ি যাই। আরে, ক্ষেতগুলো অনেক সুন্দর হইছে, বাড়ি যাই। না রে, এই ক্ষেতটা কেমন কেমন লাগতেছে, একটু দেখি। ওই কেল্লাত ঘাস আছে।
এবার খুশি নি নতুন বই পাইয়া?
হ ভাই, পাইছি, অনেক খুশি আমি।
বাইত গিয়া বইটি পড়িস কইলাম।
হ ভাই।
আরে কামলা।
ভাইয়া, এই বইটা কত সুন্দর না?
আরে হ।
গাছটি
সুন্দর তো এই বইটা।
ভাইয়া, বইটা কত সুন্দর, এটা বাড়িতে গিয়ে আমি পড়মু।
কাম করছে, দুইটা রোজ লাগাইছে, আবার চাইতে হইব কামলা। কি রে, এটা কিতা? দেহি তো একবার গিয়া। আরে এটা দি বই, দেহি তো কি বই? ইতিহাস, সামাজিক বিজ্ঞান। না রে, বইটা খুললা চাই। দেহি তো বইটা খুললা। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে, এটা কি? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এসব কি? ওরা মনে হয় হিন্দু রে। একজনকে দেখলাম টুপি পইরা যাইতাছে, ওর সাথেরটা মনে হয় হিন্দু। না রে, ওদেরকে ডাক দেই। এ ভাইয়া, দাঁড়ান।
কি রে, আমাদের ডাক দিল কেন? চল তো যাই দেখি।
ভাইয়া, এদিকে আসেন, এদিকে। ভাইয়া, এদিকে আসেন।
কি হয়েছে ভাই?
আপনারা কি হিন্দু?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, আপনি কি কন? আমরা হিন্দু হইতে যাম কেন? আমার মাথায় টুপি, কাটা পাঞ্জাবি, নবীজির সুন্নত পরে রাখছি, আপনি আমাদের কন হিন্দু?
আপনি না, ও মনে হয় হিন্দু।
কেন, ও আমার ভাই।
ভাই, আমি হিন্দু হতে যাবে কেন?
এইগুলা কি? এগুলা তো আপনারই, ওই সপ্তম শ্রেণী। আপনাকে দেখেই তো বোঝা যায় আপনি সপ্তম শ্রেণীতে পড়েন।
আস্তাগফিরুল্লাহ, এই বই কার? এই বই ফালা, এই বই ফালা।
ভাই, হালান, হালান।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভাই, এই আমি জানি না, এ আমার ছোট ভাই স্কুলে নতুন ভর্তি হইছে, বইয়ের লিগা পাগল, এর লিগা গিয়ে বই লইয়া আইছে। আমি তো জানি না ভাই, এই বই যে এই আকাম।
এর জন্যই ছেলেদেরকে মাদ্রাসার ভর্তি করান, স্কুলে নয়।
তোরে কইছি নি আমার লগে মাদ্রাসায় গিয়া ভর্তি হ? এই বইটি তুল, আজকে গিয়ে ফেরত দিয়াম।
হ ভাই, চলেন।
তোরে কইছি নি ভাই, তুই আমার লগে মাদ্রাসাত ভর্তি হ। তুই যে আমার লগে মাদ্রাসাত ভর্তি দিতে আজকে এই কাম দেখতি, এই ঘটনা দেখতি, এটি ফলে তো বেটা তোর ইমান থাকলো নিলে, ইমান, ইমান, তোর ইমান থাকলো নিলে বেটা। এটা বই ভর্তি হইতে ধর বেটা, স্কুলে। হে আল্লাহ, তুমি আমাদের এই বই থেকে হেফাজত করো।
ভাগ্যিস বড় ভাই আইছিল, তাইলে তো অন্য কিছু হয়ে যেত।
অন যদি তুই এটি পড়তি, তোর ইমান থাকলো নিলে।
ঠিক ভাই, স্কুলে গিয়ে ফিরে দিয়ে আসি, চলেন।